এখন পানি দিয়ে ভরাট করা। সত্যি মানে এখনকার যে দৃশ্যটা, এটা খুবই একটা খুব সুন্দর একটা দৃশ্য। শাপলা ফুল কিভাবে উঠায়, কোথায় পাওয়া যায়, ওরে আল্লাহ পড়ে গেছিলাম। এ পানি আহার কি সম্ভাবনা আছে নাকি?
এখন তো কয়ে পারি না, এখন বিভিন্ন দেশ তো পানি তো এখন আল্লাহ জানে।
হ্যাঁ, রূপনগর।
রূপনগর, রূপনগর। মন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এম এইচ জুয়েল এপার ওপার থেকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। এইটা হচ্ছে আমাদের গ্রামে, দেখেন চতুর্দিক দিয়েই পানি চলে আসছে। এই যে বিল দেখেন ধনচার আড়ালে, এটা হচ্ছে একটা বিলের আইল। এই যে নেটটা দেওয়া হয়েছে, এইটা আপনার মাছ সুরক্ষার জন্য। যদি অতিরিক্ত পানি চলে আসে তাহলে যাতে মাছগুলো বাইরে হতে না পারে, এই জন্যই এই মূলত এই নেটটা দেওয়া। প্রচুর পানি চলে আসছে। আর হচ্ছে এই যে প্রত্যেকটা বিলে বিলে পানকৌড়ি দেখা যায় মনে হচ্ছে, ওই যে এই যে বসে আছে দেখেন, এরা মাছ ধরার জন্যই মূলত এই যে বসে আছে দেখেন। আসলে আমি এখানে আসছিলাম হচ্ছে শাপলা ফুলের একটা ভিডিও করার জন্য। আপনারা জানেন যে বিলের ভিতরে যে অনেক শাপলা ফুল ফুটে সকালে, তো সকালবেলা অনেক বৃষ্টি হওয়ার কারণে আমি এইখানে আসলে আসতে পারি নাই। বৃষ্টি গেছে কিন্তু আমি শাপলা ফুলের কোনো চেহারা দেখতে পারতেছি না। রাত্রে ফুটে, ভোরবেলায় সূর্য ওঠার পরেই দেখা যাচ্ছে যে ডুবে যায়, এই জন্য শাপলা দেখা যাচ্ছে না। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের এই শাপলাগুলো দেখাবো। ওই দেখেন, ওই যে নৌকা দিয়ে মানুষ ঘাস কাটতেছে দেখেন, ওই যে ওই যে নৌকা দিয়ে ঘাস কাটতেছে দেখেন। এই যে পাশে একজন আছে, এ অনেক দেখা যায় নাকি, দেখি দেখি কোথায় কোথায়, ওই যে একজন অনেক দূর থেকে জুম করছি। গ্রাম, আর এটা বর্ষা মৌসুম, সবসময় এই এই সময় পানি আসে। এখন দেখেন ডাঙ্গা গিলা পানিতে ভরপুর হয়ে গেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে মেশিন। এই মেশিনটা মূলত আসলে পানি সেচ দিত, যে এই ডাঙ্গাই থেকে এই ডাঙ্গা সব কিছুই পানিতে ভরপুর হয়ে গেছে অলরেডি। দেখেন এই যে নৌকাটা আছে না, এই নৌকাটা এখন পানি দিয়ে ভরাট করা। পরবর্তীতে যখন এই ডাঙ্গালা আসবে, এটারে সেচ দিয়ে এটারে নৌকাটা চালাবে। এই পেঁচা পাখিও ভেন্ডি গাছে বসে আছে আরামসে দেখেন। বিলে খালে বিলে নদীতে সব জায়গায় এখন মাছের সিজনে দেখেন মাছ আর মাছ পাওয়া যাবে। কিন্তু মাছ পাওয়া যাবে ঠিকই, মাছ মারার কোনো কায়দা নাই। যারা জাওলা, যারা মাছ মারে, শুধু তারাই হয়তো বা নৌকা টোকা দিয়ে জাল দিয়ে মাছ মারবে, আর আমাদের কিনে খাইতে হবে।
দেখুন আকাশে উড়ে যাচ্ছে এক পান কৌড়ি। তো বন্ধুরা সত্যি মানে এখনকার যে দৃশ্যটা, এটা খুবই একটা খুব সুন্দর একটা দৃশ্য। আর যেহেতু চতুর্দিকেই পানি, আমি যে বের হয়ে যাব কারো কাছে যাওয়ার কোনো কায়দা নাই। আর আমি সকালে আসব, ভোরবেলায় আসব, শুধু আপনাদেরকে এই শাপলা ফুল কিভাবে উঠায়, কোথায় পাওয়া যায়। ওরে আল্লাহ, পড়ে গেছিলাম, পিচ্ছিল, ও পড়ে গেছিলাম পড়ে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি শাপলা ফুল দেখাবো, শাপলা কিভাবে উঠায়, কিভাবে নিয়ে যায়, সব কিছুই আপনাদের পরের ব্লগে দেখাবো। আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ আমি চাই আপনারা সবসময় আমার পাশে থাকেন। আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছে যাবে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। নতুন ভিডিও, নতুন আপডেট আমার ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আপনাদেরকে বেল আইকন অন করে দিতে হবে। দেখেন এই যে ধুনচা গুলো দেখছেন, এই যে এইটা হচ্ছে সুরক্ষিত করার জন্য, যাতে মানুষ সরাসরি এখান থেকে জাল দিয়ে মাছ না ধরতে পারে, এই জন্যই মূলত এটা খুব চালাকি করছে আর কি। ধুনচা লাগাইছে, এক কাজে দুই কাজ, একটা লাকড়ি হিসাবে ব্যবহার হবে, আর একটা হচ্ছে মানুষ যেন এখান থেকে জাল ফেঁকে মাছ না ধরতে পারে। যদি আমি আরো সকালে আসতাম তাহলে এইভাবেই শাপলা ফুলগুলো আপনাদেরকে দেখাইতে পারতাম। ওই যে একটা বড় ভাই আসছে, দেখি উনি কি করবে। এই যে আর ওইখানে নৌকা বানাইছে, ওই যে নৌকা দেখেন। এখন বর্ষা মৌসুমের এভাবেই আসলে নৌকা দিয়ে পারাপার হবে মানুষ, মাছ ধরবে, ঘাস কাটবে। কই যাবেন নিছেন?
এই এই এই
হ্যাঁ,
এই ডাঙ্গা ফাড়ি এই
ডাঙ্গার পারে না?
হ্যাঁ
মাছ ধরছেন না বড়?
না, এই মাছ ছাড়া
মাছ ছাড়া মাছ না, এনে কি মাছ ছাড়ছিলেন?
সব পড়ে আছে।
এই মাছ বের হয়ে গেছে কেন বড়?
আর আগে তো বেড়া দিছিলাম,
পরে এমনি কোনো মানুষের উৎপাত আছে নাকি আবার?
বেড়া দিয়ে
কোন দিক দিয়ে? এই যে ওই ওই পাশে তো যে নিচে হয়ে গেছে দেখলাম।
মাটি তো পুরাটা সুন্দর করে ফালা না, এই যেরকম উঁচা করে বাঁধতো পেছনে কাম হতো, তা তো বাঁধবে না।
হ্যাঁ, হ্যাঁ, যদি পানি আসার সম্ভাবনা আছে না বড়?
ও যখন মনে করো যে যে পুরাটাই নিচে অন্য পানি।
আচ্ছা, ই পানি আহার কি সম্ভাবনা আছে নাকি?
এখন তো কয়ে পারি না, এখন বিভিন্ন দেশ তো পানি তো এখন আল্লাহ জানে।
হ্যাঁ,
এখন পানি তো বাড়তেই আছে, একটু একটু করে বাড়তেই আছে।
পানি বাড়ানো আছে। এটা কি মাস?
এটা হলো ভাদ্র মাস,
ভাদ্র মাস। এই ভাদ্র মাসে সবসময় পানি হয় না? এই যে শাপলা ফুলগুলা আছে না, এই যে শাপলা, শাপলা উঠাই কই থেকে?
শাপলা তো এমনি নাই, কোনো চকের মধ্যে যদি যায় বেড়াতে
কোন জায়গায়? ওখানে যাওয়ার পদ্ধতি কি?
ওখানে তো যাওয়ার কোনো ই নাই। ওই যে আমাকে কোষাটা ওটারে,
নৌকাতে যাইতে? ও কোষাগার, ওই যে একটা কোষা দেখা যাচ্ছে ওই জন্য। কারো গুলা
ওইটা হলো মেঘার পোলার, আর ওই যে আমার নতুনটা আমাকে কালকে আনছে, ওটা গ্যাস গ্যাপ দিয়ে নেবো, ওটা ছয় হাজার টাকা।
কত টাকা দেয় এটা? ছয় হাজার। কই থেকে আনছে ওটা?
হ্যাঁ,
কই থেকে?
এই যে কি তো জানি সাবান না, এই এই পারি ওই যে
সাভার, মাকুলা,
মাকুলা, ওই যে আমরা
রূপনগর।
রূপনগর, রূপনগর মন থাকে না।
এই পানি পানি দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। পেয়ারা গাছটা আল্লাহ জানে মরে যাবে কিনা। ওই যে ভেন্ডি গাছ, তারপরে পেঁপে গাছ মরে যাচ্ছে বন্ধুরা। পেঁপে, ওই আরে আল্লাহ, আহ হাঁটতেছি, দেখেন কাদা, আহ কত কাদার মধ্যেই হাঁটতেছি বন্ধু। শুধু বন্ধুদের ভালোবাসা, বন্ধুদের জন্যই এই ভিডিওগুলো করা। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই বন্ধুরা। এখানে একটু পাটা ধুয়ে নেই। এই মূলত নৌকা, এটা কিনেছে উনি। তো দেখছেন বন্ধুরা, এটা একদম নতুন গ্রান গ্রান বের হয়ে গেছে। তো ফ্রেন্ডস, যারা আমার এই ভিডিও দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার পাশে আছেন ইনশাল্লাহ পাশেই থাকবেন। নতুন যারা আছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আহ আল্লাহ হাফেজ।